ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব শুনেন, ডাক্তার সাহেব একটু দাঁড়ান, একটু দাঁড়ান ডাক্তার সাহেব।
এই মেয়ে, কি হয়েছে?
ডাক্তার সাহেব আমার পেট ব্যথা ডাক্তার সাহেব, আপনি একটু শুনেন ডাক্তার সাহেব।
কি এর পেট ব্যথা? আপনার পেট ব্যথা, আপনি না আমার চেম্বারে যাবেন, এ নাকি রাস্তাঘাটে?
আপনি চেম্বার তো আমি চিনি না ডাক্তার সাহেব, আমি শুধু আপনারই চিনি।
এই মেয়ে, সোনামিয়া মার্কেট আমার চেম্বার।
আর সোনামারা মার্কেট আমি তো চিনি না ডাক্তার সাহেব।
এ রে পাগল নাকি? সোনামারা হবো তাহলে, সোনামিয়া মার্কেট আমার চেম্বার।
আর যেটাই হোক একটা ওষুধ দেন ডাক্তার সাহেব, আমার একটা ওষুধ দেন, আমার খুব পেট ব্যথা, পেট ব্যথা ডাক্তার সাহেব,
কি ওষুধ দিব আপনারে? পেট ব্যথা কোন জায়গায়? পেটের নিচে না উপরে?
সব জায়গায় পুরো পেট ব্যথা, এখানে এখানে পুরো ব্যথা, ব্যথা আর ব্যথা। ডাক্তার সাহেব ওষুধ দেন ডাক্তার সাহেব।
লন, একটা ওষুধ দিলাম, এটা খাইবেন।
এটা কি খাবারের আগে খাবো না খাবারের পরে খাবো ডাক্তার সাহেব?
এটা খাবারের আগে খাইবেন।
খাবারের আগে খাবো, ঠিক আছে।
হ্যাঁ, খাবারের আগে খাইবেন।
কত টাকা?
বিশ টাকা দেবেন, আর মার্কেটে গিয়ে আমার চেম্বারে দেখা করবেন আপনি।
আপনার মার্কেটে সোনামারা মার্কেট তো আমি চিনি না।
আমার কার্ড আছে, আপনি কার্ড লইয়া দেবেন।
আচ্ছা আমি আপনাকে সোনামারা মার্কেটে দিয়ে আসবো, টাকা আপনার কার্ড দেওয়া লাগবে না, আমার টাকাটা পরে দিয়ে আসবো।
আচ্ছা ঠিক।
যে ডাক্তার তো আমারে কইছিল যে আহারে খাবারের আগে ওষুধটা খাইতে, এখন তো খাবার খাইছি, এখন আমি কি করব? আহা কি করব, খাবার তো খাবারের নিচে তো আমার ওষুধটা দিতে হবে এখন। হ্যাঁ একটা আইডিয়া পাইছি, আমি একটু চোপের ভিতরে যাই,
হ্যাঁ, এ হালা করে কি রে এনে দেখ তো।
এ বেটা কি করো? হ্যাঁ
বাতের নিচে ওষুধটা দিয়ে রে।
এ বেটে, তুই কি করস এখানে লঙ্গি উল্টাইয়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এ বেটা কি করো?
এ কি করস
ভাই কি হয়েছে ভাই?
কি করো তুমি?
হ্যাঁ ভাই, কি করো ভাই?
তুই হাতে গিয়ে? তুই কি করস জঙ্গলে? কি করস তুই?
আমার হাতে একটা ওষুধ ভাই।
ওষুধ দিয়ে কি করস?
ভাই ডাক্তার আমারে কইছিল ভাই খাবারের আগে ওষুধটা খাইতে, আমি ভুলে গেছি গা বুঝছেন।
হ্যাঁ।
এখন আমার দুই দিন ধরে পেট ব্যথা, ভুলার কারণে এখন আমি ওষুধটা কিভাবে ভাতের নিচে দিব? ডাক্তারে যেহেতু খাবারের আগে বলছে, এখন আমি ভাতের নিচে দেওয়ার লাগে আমার পাশা দিয়া দিতেছি ওষুধ।
হুমুন্দি এতক্ষণে কয় কি রে?